আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদেরকে দেখিয়ে দেব সোনাপুর লোহার ব্রিজ। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে সেই সোনাপুর লোহার ব্রিজ। আর এই ব্রিজটা হচ্ছে জাপানিরা তৈরি করেছে। এই ব্রিজটা কিন্তু অনেক আগে হয়েছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। আর এটাই হচ্ছে সেই সোনাপুর লোহার ব্রিজ। আর আমি একটু পুরো ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দেব। দেখেন, জাপানিরা তৈরি করেছে, বাংলাদেশ অ্যান্ড জাপান। এই যে এখানে কিন্তু সবকিছু লেখাই আছেন। এটা তৈরি করেছেন জাপানিরা 2006 সালে। 2006 সালে কিন্তু এই ব্রিজটা নির্মাণ হয়। আর এই নির্মাণ হওয়াতে এখান দিয়ে কিন্তু সোনাপুর এবং রাজবাড়ির যে গান্ধীমারা থেকে আসা একদম সহজ হয়ে যায়। সবাই কিন্তু একদম সহজে এই জায়গা দিয়ে যাইতে পারে। আর এটা হচ্ছে 2006 সালে হয়েছে। আর দেখতে পাচ্ছেন সামনে একটা রেল লাইন আছে। আর এই রেল লাইন থেকে সবাই একটু সাবধান, চার সাইডটা দেখে পার হবেন। কি জন্য এই লাইনে হচ্ছে ট্রেন চলে অনেক স্পিডে, অনেক স্পিডে ট্রেন চলে, ট্রেন অনেক স্পিডে চলে। তা দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম সোনাপুর যে লোহার ব্রিজটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।